একটি আবাসিক হোটেল থেকে কাঁধে হাত দিয়ে হেসে হেসে বের হচ্ছে আমার বউ। এটা কি সত্যি আমার বউ? ভালো করে তাদের পেছন পেছন গেলাম, লক্ষ্য করলাম হ্যাঁ, এটা তো আমার স্ত্রী কাজল। কিন্তু সে পরপুরুষের সাথে এ খারাপ জায়গায় কি করছে? যাক, আগে বাসায় যায়, তারপর ওর মুখ থেকে সব শুনে নেব। সেটা ভেবে একটা দীর্ঘশ্বাস ফেলে সেখান থেকে চলে আসলাম। বাসায় ঢুকে দেখি আমার শাশুড়ি সোফায় বসে আছে। আমি কাছে গিয়ে বললাম, মা, কাজল কোথায়? বের হওয়ার সময় দেখলাম না, এখনও কি আসেনি? মনে হয় শপিংয়ে গেছে। কেন, কি হয়েছে? বউ ছাড়া ভালো লাগে না মনে হয়। শাশুড়ি মুখে এমন কথা শুনে খুব লজ্জা পেলাম আমি, কিন্তু তবুও কিছু বললাম না। আর উনি কেমনই বা শাশুড়ি যে জামাইকে এমন কথা বলে। আসলে মা, থাক, বলতে হবে না। যে পুরুষ পাঁচ বছর একটি সন্তান দিতে পারে না, সে আবার বউয়ের এত খোঁজখবর নিয়ে কি করবে শুনি? আপনিও এই কথাটা বললেন মা, আর আমার তো নিজের লজ্জা লাগছে আপনার মুখে এসব শুনে। মা রেগে গিয়ে বলল, ছোট লোক, তোর আবার লজ্জা আছে? তুই তো থাকিস ঘর জামাই, তোর আবার কিসের লজ্জা? বউয়ের টাকায় চলিস, আবার বড় বড় কথা বলিস। হ্যাঁ? কথাগুলো শুনে আমার চোখের পানি আটকাতে পারলাম না। সত্যি অনেক কষ্ট লাগছে, কিন্তু সব তো সত্যি বলেছে। হ্যাঁ মা, ঠিকই বলেছেন, আমার ভুল হয়েছে। সময় হোক কাজলকে ডিভোর্স দেব। এই কথাটি বলা মাত্রই কাজল বাসায় ঢুকে, আর ঢুকে এই ডিভোর্সের কথা শুনে রোহানের মুখে। কাজল তার স্বামী রোহানের পাশে গিয়ে রোহানের গালে ঠাস ঠাস করে থাপ্পড় দিয়ে বলল, তোর এত বড় সাহস, তুই এত বড় কথা বলতে পারলি, আমাকে ডিভোর্স দিবি তুই? মা তখন উঠে কাজলের পাশে এসে বলল, হ্যাঁ মা, আমাকে এসব বলছে রোহান। আমি বললাম, বাবা সময় হোক, আল্লাহ তোমাদের সন্তান দেবে, কিন্তু সে এইসব বলেই যাচ্ছে। আমি অবাক হয়ে মায়ের দিকে তাকিয়ে বললাম, আপনি মিথ্যে কথা বলছেন কেন মা? দেখেছিস মা, এখন আমাকে বলছে আমি নাকি মিথ্যে কথা বলছি। আরও কি বলেছে জানিস? কি বলেছে মা? আমাকে আর তোর বাবাকে নাকি রোহান বাসা থেকে বের করে দেবে। বলতো আমরা এই বয়সে কোথায় যাব? আমি মায়ের মুখে এসব কথা শুনে আরও চমকে যায়। তারপর বললাম, মা আপনি এমনটা কেমন করে বলতে পারলেন? ছি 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 রোহান, তুমি এমন, আমি তো অবাক হচ্ছি। আরে না কাজল, মা মিথ্যে বলছে সবকিছু, মা মিথ্যে বলছে আর তুমি সত্যবাদী। হ্যাঁ সত্যি বলছি, আমি এসব বলিনি। মা তুমি তোমার রুমে যাও, আমি এর একটা বিহিত করেই ছাড়বো। মা চলে যায় আর কাজল আমার হাত ধরে টেনে রুমের দিকে নিয়ে যায়। আমাকে রুমে নিয়ে কাজল বলল, তুমি এত নিচু মনের কিভাবে হলে রোহান? আমি শান্ত স্বরে বললাম, একটি কথা শুনবে কাজল? বল, আমি শুনছি। ওই ছেলেটা কে ছিল? মানে কি বলছো? কোন ছেলে? দেখো মিথ্যে বলবে না, আমি সব দেখেছি। একটা ছেলের হাত ধরে আবাসিক হোটেল থেকে বের হচ্ছ। কাজল আমার কথা শুনে আমতা আমতা করে বলল, কোন কোন ছেলেটা? হ্যাঁ শুনছো না মনে হয়, হোটেল থেকে যার সাথে বের হলে সে আর কি। আমি তো কোনো হোটেলে যাইনি, আমি জাস্ট শপিং করতে গিয়েছিলাম। মিথ্যে বলবে না কাজল, সত্যিটা বলো। আমি তো নিজের চোখে দেখেছি। হুম গিয়েছি। দেখেছিস তো কি হয়েছে? তুই তো একটি অক্ষম ছেলে, তাই অন্য ছেলেকে নিয়ে গিয়েছিলাম। কোনো সমস্যা?
আমি কি তোমাকে আমার ভালোবাসা দিয়ে তৃপ্তি দেই না? হ্যাঁ দিস, কিন্তু বাচ্চা দিতে পারিস না। এটা কি আমার দোষ? হ্যাঁ হ্যাঁ তোর দোষ। আর আজ দেখেছিস হোটেলে নিয়ে গিয়েছিলাম, কাল বাসায় আনবো, তুই কি করবি? হ্যাঁ, খুব কি প্রয়োজন এসবের? অবশ্যই তো, আমাকে ছেড়ে দিলেই তো পারো। আমাদের মান সম্মান আছে বুঝেছিস? আমাদের পরিবারে কেউ কাউকে ছাড়েনি, তাই তোকে ছাড়তে পারছি না। তা না হলে কত আগেই ছেড়ে দিতাম তোকে আমি। আমি কাজলের মুখে এমন কথা শুনে হতবাক না হয়ে পারলাম না। এটাই তাহলে মূল কারণ? হ্যাঁ একদম। এখন চুপ কর, আমাকে ঘুমাতে দে। এই বলে কাজল খাটের দিকে চলে যায়। দুজন দুদিকে শুয়ে আছে। আজ একটা কথা আমার বেশ মনে পড়ছে, আমাদের বাচ্চা হচ্ছে না, তাই ডাক্তারের কাছে গেলাম। চেম্বারে দুজনেই বসা। ডাক্তার বলল, তো বলেন কি জন্য এসেছেন? আমি ডাক্তারকে বললাম, ডাক্তার আমাদের বাচ্চা না হবার কারণটা আমি বুঝছি না, প্রায় দু বছর হলো কিন্তু বাচ্চা হলো না। ডাক্তার বলল, ওকে ঠিক আছে, এই জন্য দুজনকে চেক আপ করে দেখতে হবে, তারপর দেখি কি করা যায়। হুম, দেখেন তো কি সমস্যা আমাদের। ডাক্তার একটি নার্সকে ডাক দেয়। নার্স এসে বলল, হ্যাঁ স্যার বলেন। ডাক্তার বলল, নার্স এদের দুজনকে চেক আপ করে রিপোর্ট আমাকে দিয়েন তো। ওকে স্যার, আপনারা দুজন আমার সাথে আসেন। তারপর আমি আর কাজল নার্সের সাথে চলে যায়। ডাক্তার চেম্বারে বসা। নার্স এসে বলল, স্যার হয়েছে, ওনাদের রিপোর্ট রেডি করছি। তারপর রিপোর্টগুলো ডাক্তারের হাতে দেয়। ডাক্তার রিপোর্ট দুটি ভালো করে দেখে আর একটা শ্বাস নিয়ে বলল, ওকে তুমি এখন বাইরে যাও, আর ওদের দুজন থেকে রোহান সাহেবকে ভেতরে আসতে বলিও। ওকে স্যার ঠিক আছে বলেই নার্স বের হয়ে যায়। আমি ডাক্তারের চেম্বারে গিয়ে চেয়ারে বসি। ডাক্তার সাহেব, কি আসলো আমার রিপোর্টে? আসলে হয়েছে কি, আপনার বউয়ের হরমোনের সমস্যা, তাই বাচ্চা হবে না, তাই আপনাকে আগে ডেকে নিলাম। কথাটি শোনা মাত্রই আমি ধমকে গেলাম। আর একটু ভেবে বললাম, আমার বউয়ের সমস্যা এই কথা বলবেন না প্লিজ। ওর সামনে বলবেন যে আমার সমস্যা, কিন্তু কোনো কিন্তু নেই ডাক্তার, আমি চাই না ও কষ্ট পাক, প্লিজ। ঠিক আছে। এমন সময় কাজল এসে বলল, আর কতক্ষণ লাগবে ডাক্তার? বাড়িতে মা একা। ডাক্তার হেসে কাজলকে বসতে বলে। কাজল বসতে ডাক্তার আবার বলল, মিস কাজল, আপনার স্বামীর আসলে হরমোনের সমস্যা, তাই বাচ্চা এখন হবে না, তবে হ্যাঁ পরে হতে পারে। কাজল একটু আমার দিকে তাকিয়ে বলল, ও আচ্ছা, হবে তো ইনশাল্লাহ। হ্যাঁ হবে। ওই রোহান, মন খারাপ করো না, হবে তো বাচ্চা, মন খারাপ করিও না। পাগল একটা। আজ চার বছর হয়ে গেল কিন্তু আমাদের ঘরে কোনো বাচ্চা এলো না। এসব ভাবছি, কিছুতেই ঘুম আসছে না। সারা রাত টেনশনে আর কান্নায় কাটিয়ে দিলাম। হঠাৎ করে কাজলের মা অসুস্থ হওয়াতে কাজল তার মাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার ভালো করে কাজলের মাকে দেখে, সবটা চেক করে চেয়ারে বসে বলল, তেমন কিছু হয়নি, একটু টেনশনে থাকে, তাই শরীর দুর্বল দেখা যাচ্ছে। তো মিস কাজল, আপনার স্বামী রোহান কই? কতদিন পর আবারও আসলেন, আপনাদের কি বাচ্চা কাচ্চা হয়নি? এমন সময় শাশুড়ি বলল, ওই বদমাইশের কথা বলবেন না ডাক্তার, ও তো অক্ষম, আমাদের ঘর আলো করে একটা নাতি নাতনি দেখাতে পারলো না। ডাক্তার কথা শুনে একটু হতবাক হয়ে বলল, কি সব বলছেন? কাজল বলল, হ্যাঁ ডাক্তার, আপনি তো আমাদের চেক আপ করলেন, আপনি তো সব জানেন। হুম, তবে সেদিন সমস্যা রোহান সাহেবের দেখা যায়নি, সমস্যাটা আসলে আপনার ছিল। ডাক্তার মুখে এমন কথা শুনে কাজল ঘাবড়ে গিয়ে বলল, কি বলছেন? যদি সমস্যাটা আমার হয় তাহলে সেদিন আপনি মিথ্যে বললেন কেন? আসলে রোহান সাহেব চাননি আপনি এই কথা শুনে কোনো কষ্ট পান, তাই উনি এমনটা আমাকে বলতে বলে। কথা শুনে কাজল আর কাজলের মা একজন আরেকজনের দিকে তাকিয়ে দুজনেই কাঁদছে। কি হলো, আর এতদিন কি করলাম? মা, আমি এতটা কাছ থেকেও রোহানকে চিনলাম না, আমি এই মুখ নিয়ে রোহানের সামনে কিভাবে যাব? মা বলল, আমারও দোষ ছিল মা, আমি কিভাবে ক্ষমা চাইবো জামাই বাবার কাছ থেকে? এমন সময় রোহান এসে বলল, আপনি আমার মা, আপনার কোনো ক্ষমা চাইতে হবে না মা, আমি আপনার ছেলে হয়ে থাকতে চাই। কাজল কাঁদতে কাঁদতে আমার পায়ে ধরে বলল, বড় ভুল করেছি, এতদিনও তোমাকে চিনতে পারলাম না, প্লিজ আমাকে ক্ষমা করো রোহান। আমি কাজলের বাহু দুটি ধরে তুলে বললাম, আরে পাগলি, কাঁদছো কেন? আমি তো আছি, আর তুমি চাইলে আমরা একটা বাচ্চা দত্তক নেব। কাজল বলল, এত ভালো কেন তুমি গো? মা বলল, আল্লাহ তোমাদের দুজনকে সবসময় হাসি খুশিতে রাখুক। সবার হাসি মুখা সুন্দর পরিবার দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, সংসার বড়ই সুন্দর, ফুলের মতো তার যত্ন করতে হয়। স্বামী স্ত্রীর মাঝে সবসময় মিল থাকাটাই ভালো, অন্যথায় সংসার কোনোদিনও সুখের হবে না। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।